এই মুহূর্তে সবচাইতে বড় খবর, মোথা দলে যোগ দিতে পারে হাজার হাজার শাসকের ভোটার, জনজাতি ভোটারদের। এক সময় আপনারা দেখেছিলেন দুদিন আগে মোথার নেতা তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এবং পাল্টা কিন্তু সেই সব ভোটারগুলো ভোটের সময় অর্থাৎ বিজেপি ত্যাগ করে মোথাতে আসতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত সম্ভব না। তবে তিপ্রা মোথা দল এবার যে স্বাভাবিকভাবে 2028-এ ত্রিপুরা বিধানসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে খুব কাছাকাছি আসতে পারে। আপনারা দেখবেন একটা সোশ্যাল মিডিয়াতে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে কোনো এক সিপিএমের নেতা তাকে কমেন্ট করে বলেছে যে আপনি আপনার দল বিজেপি একেবারে তিলে তিলে খরিদ করবে। সেটা স্পষ্ট করে তিনি বলেছেন যে এবার কংগ্রেস যথেষ্ট পরিমাণে ত্রিপুরাতে ভোট বাড়বে, তাহলে সিপিএমের vote bank finish হয়ে যাবে। এই কথাটি তিনি কমেন্টে লিখেছেন বা উত্তর দিয়েছেন। তাহলে আমরা বুঝে নিচ্ছি যে কংগ্রেসের সঙ্গে মোথার সম্পর্কটাই একেবারে খুব সহজে তারা কিন্তু জোট করে লড়াইয়ের ইঙ্গিত এবং ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি তিপ্রা মোথা দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে, এমনটাই খবরের ইঙ্গিত দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তাহলে পাহাড়ের এডিসি ভিলেজ নির্বাচনে যদি সম্ভব না বিজেপিকে তিনি সমর্থন না করেন, তাহলে তো বিজেপি ক্ষমতায় দখল করতে পারবে না, এমনটাই প্রতিক্রিয়া। আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। ভিডিওটা খুবই সংক্ষেপে বলার চেষ্টা করছি। আপনাদের রাজনৈতিক ভূমিকা নিয়ে এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এবার কিন্তু মোথা দল ক্রমশ শক্তি পাচ্ছে, হাজার হাজার ভোটার মোথা দলের ওপর ভরসা। আর সোশ্যাল মিডিয়াতে কংগ্রেস ও মোথার হেভিওয়েট নেতারা এক পরিচয় মুখ হিসেবে মোথার বক্তব্য বা মোথার নেতার সেই স্পষ্ট বার্তাগুলো দেখতে পাচ্ছি আমরা। দেখুন, পাহাড়ে 20টি বিধানসভা আসন, যদি পাহাড়ের 28টি এডিসি ভিলেজে হয় কিনা, তাহলে যখনই নির্বাচন হবে সেই নির্বাচন কম করে কম করে 16টি আসন জিততে পারেন তিপ্রা মোথা দলের সুপ্রিমো তার মোথার অর্থাৎ দলীয় প্রার্থীরা, এমনটাই সম্ভব না। যদি জোট করেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে আমাদের কিছু বলার থাকে না। আমরা হঠাৎ করে যখন দেখলাম সোশ্যাল মিডিয়াতে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি বললেন কংগ্রেস একেবারে পারফেক্টভাবে এগিয়ে থাকবে, কিন্তু কংগ্রেসের সঙ্গে তিনি জোট যদি করে লড়াই করেন 28-এর নির্বাচনে, তাহলে ত্রিপুরা মিশনে তিনি এক নম্বরে কিংমেকার হতে পারবেন। যেহেতু তার নিজের আপন বোন অর্থাৎ কৃতি সিং দেববর্মাকে প্রার্থী করেছিল ছত্তিশগড় থেকে এনে, বিজেপি তাকে টিকিট দিয়েছিলেন সেই সময় মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা 2024-এ।
লোকসভা ভোটে তারা জোট করে লড়াই করেছিল এবং এই জোট শাসকের সঙ্গে ভেঙে যাওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। 52% মানুষ বলছে মোথা বিজেপি জোট থাকছে না, এমনটাই স্পষ্ট হয়ে যেতে পারে, আপনারা বুঝতেই পারছেন। তাহলে কি কৃতি সিং দেববর্মার রাজনৈতিক ভূমিকা, তার সাংসদটা কি হবে? তিনি তো বিজেপিতেই জয়েন করে যাবেন, অসুবিধা কি আছে? কেননা তার রাজনৈতিক জীবন কাহিনী আলাদা এবং মহারাজার ত্রিপুরার রাজনৈতিক কাহিনী কিন্তু আলাদা। তা সেটাই কিন্তু এটাই বলছে রাজনৈতিক সমীকরণ। তবে তিপ্রামথা দল ব্যাপকভাবে একটা ভালো ফলাফল করতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আগামী নির্বাচনে। বিজেপি রাজ্যের যিনি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ থাকাকালীন তিনি কি কাজ করলেন, এই প্রশ্নটুকু আপনি করতে পারেন বা আমরাই করতে পারি। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। দর্শক বন্ধুগণ, এই উত্তর পূর্বের রাজ্যের রাজনীতি মাটিতে যুবরাজ নামে পরিচিত ছিলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তবে এই প্রদ্যুৎ বিক্রম মাণিক্য তার পরিচয় রাজপরিবার একসময় সেজে উঠেছিল কংগ্রেস পরিবার থেকে, এমনটাই কিন্তু স্পষ্ট হচ্ছিল। তাই আজকে যখন আপনারা দেখবেন শারদীয় দুর্গোৎসবের পরে পরে বিজেপি ভেঙে কিন্তু একেবারে তছনছ হতে পারে। ফের কিন্তু দেখা যাচ্ছে যে 4300-রও বেশি ভোটার জনজাতি থেকে মানুষজন ভোটার কিন্তু মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক দলে যোগ দিতে পারে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। তবে আপনারা বুঝতেই পারছেন আমরা কোন কোন বিষয়টা নিয়ে কথা বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্ব দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক বন্ধুগণ। হ্যাঁ, রাজনৈতিক মহলের যে ভূমিকা আর সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় চান্স বা সিস্টেম, আর সেখানেই কিন্তু এগিয়ে যাচ্ছে তিপ্রামথা দল। তবে এই তিপ্রামথা দলের রাজনৈতিক ভূমিকা আরও এক প্রকার এগিয়ে যা। তবে আপনারা বুঝতে পারছেন যে 4036 বেশি ভোটার কিন্তু মোথা দলে যদি যোগ দেয় তাহলে আগামী দিন কিন্তু খুব সহজ হতে পারে। তবে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেসে যিনি সভাপতি রয়েছেন বর্তমানে আশিস কুমার সাহা, তাদের সম্পর্কই খুব ঘনিষ্ঠ এবং সবচাইতে ঘনিষ্ঠ সম্পর্ক বলাই যেতে পারে। অর্থাৎ তিপ্রামথা দলের সুপ্রিমোর কিন্তু রাজনৈতিক ভূমিকা কিন্তু এক প্রকার রয়েছে। অর্থাৎ যদি বলা হয় তাহলে বীরজিৎ সিনহা তিনি প্রাক্তন প্রদেশ সভাপতি এবং অর্থাৎ কৈলাস শহর 53 কৈলাস শহরের জনপ্রিয় একজন বিধায়ক বলাই যেতে পারে, প্রাক্তন মন্ত্রী বর্তমানে এবং বিধায়ক নামে পরিচিত মুখ। কিন্তু এবার স্পষ্ট হচ্ছে 2028 ত্রিপুরা বিধানসভা নির্বাচন, এই ত্রিপুরা বিধানসভা নির্বাচনে নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা ভূমিকা দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের ভালো যদি লেগে থাকে অবশ্যই 24 টিভি 2 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন। তাহলে কি কথাই কথাই 12 আনা না বলতে পারলেই 16 আনা, কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। কিন্তু এই ম্যাজিক ফিগার বা মেজরিটি 31টি আসন বিধানসভা ভিত্তিক যদি আমরা তুলে ধরি, তাহলে তিপ্রা মোথা দল 20-র মধ্যে 18টি আসনে জয়লাভ করতে পারে পাহাড় থেকে, এমনটাই সম্ভাবনা। তবে পাহাড়ের রাজনৈতিক মহলে যে একটা ভূমিকা, প্রদ্যুৎ কিশোর দেববর্মার নতুন পরিচয় মুখ কিন্তু একটা মুখ ফিরিয়ে আনতে পারে। তিনি বিজেপির জোট ছাড়তেও পারেন, না হওয়ার কারণ নেই, ইঙ্গিতপূর্ণ কারণ নেই। যিনি মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা, তিনি বললেন যে এইভাবে তিলে তিলে মোথা দল বলে কিছু থাকবে না, তাই বিজেপিতে জয়েন করেছে। এই কথাগুলো শুনেই একটা হতভাগ্য হচ্ছে নেটিজেনদের মনে একটা বড় প্রশ্ন জাগছে যে এবার স্বয়ং মুখ্যমন্ত্রী এই কথাটি বলতে পারলেন? এই রাজ্য রাজনীতি তাদের যে জোটের একটা শরিক দলকে ভাঙতে পারেন? দেখুন, আপনি আমার সঙ্গে জোট করেছেন, তা বলে কি আপনার পরিবার, আপনার সেই ভোটারগুলোকে আমি নিয়ে আনতে পারি না? কখনো এটা হতে পারে না। তাই রাজনৈতিক মহলে ভূমিকা একটা দূরত্ব বজায় রেখে স্বাভাবিকভাবে সেটাই আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার কিন্তু শক্তি মজবুত বা প্রয়াস সেটাই কিন্তু এগিয়ে যাওয়ার একটা বড় চান্স বা বড় ফ্যাক্টর, সেইগুলো নিয়ে যাওয়ার একটা দিক নির্ণয়ের কথা উল্লেখ করা হয়েছে দর্শক বন্ধুগণ। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে বাস্তবে এবার রাজনৈতিক পরিচয় মুখ হিসেবে মোথা দল যথেষ্ট পরিমাণে ত্রিপুরাতে এগিয়ে থাকবে এবং 4036 ভোটার ফের বিজেপিতে যোগ দিবে, মানে সরি, বিজেপি ত্যাগ করে মোথা দলে যোগ দিতে চলেছে। শাসক দল ত্যাগ করে মোথা দলে যোগ দিতে পারে, এমনটাই সম্ভাবনা। শারদীয় দুর্গোৎসবের পরেই বড় এটা ত্রিপুরাতে খেলা ঘটবে। ধন্যবাদ।